হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সান্নিধ্যের পরশে যে পুণ্যবান মানব কাফেলাটি গড়ে উঠেছিল, তারা হলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের অন্তর ছিল দ্বীনের নিখাদ ভালোবাসায়। সে ভালোবাসার সামনে পৃথিবীর অন্য কিছু ছিল তুচ্ছ। তাই তো তারা দ্বীনের জন্য নিজেদের বস্তুভিটা ও মাতৃভূমি ছেড়েছেন, প্রাণ উৎসর্গ করেছেন, অর্থ সম্পদ ও সন্তান সন্ততি বিসর্জন দিয়েছেন, আত্মীয় স্বজনদের হারিয়েছেন, কিন্তু দ্বীনের পবিত্র গায়ে এতটুকু আঁচড় লাগতে দেননি। আমার ভাইরা, প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক ছেলে বদর যুদ্ধের সময় পর্যন্ত মুসলমান হননি। বদরের পর তিনি ঈমানের আলোয় আলোকিত হয়েছেন। বদরের যুদ্ধে তিনি কাফেরদের হয়ে মুসলমানদের বিপক্ষে লড়েছেন। মুসলমান হওয়ার পর একবার তিনি পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যুদ্ধের চরম মুহূর্তে কয়েকবার আপনি আমার তরবারির সীমানায় এসে গিয়েছিলেন। আমি সামান্য অগ্রসর হয়ে তরবারি সঞ্চালন করলেই আপনাকে খতম করে ফেলতে পারতাম, কিন্তু তখন আমার বিবেক বলেছে, এ তো তোমার জন্মদাতা বাবা, বাবার রক্তে পুত্রের হাত কিভাবে রঞ্জিত হবে? তাই আমি আপনার সম্মানের কথা ভেবে আঘাত করা থেকে বিরত থেকেছি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার দুলাল, হে আমার আদরের দুলাল, যদি দৃশ্যটি অন্যরকম হতো, অর্থাৎ যদি তুমি আমার পাল্লায় পড়তে, তাহলে সবার আগে আমি তোমাকে কতল করতাম, তারপর অন্যদের দিকে অগ্রসর হতাম। আমি যখন আল্লাহর সন্তুষ্টির জন্য ময়দানে অস্ত্র ধারণ করি, তখন চোখের সীমানায় প্রথমে আমার স্বজনদের মধ্যে স্বজনদের মধ্যে যে আল্লাহর দুশ্মন তাকেই খুঁজি তাকেই খুঁজি যাতে আমি আমার আত্মীয় স্বজনদেরকে আল্লাহ তাআলার দুশ্মনী থেকে পবিত্র করতে পারি। সে হিসেবে হে আমার আদরের সন্তান, আমি তোমাকেই আগে কতল করতাম। সত্যিই তো, অন্তর যখন আল্লাহর ভালোবাসায় পরিপূর্ণ থাকবে, তখন অন্যের ভালোবাসা তাতে তাতে স্থান পাবে কিভাবে? আমার ভাই, সন্তান ও বংশের টান অনুভব হবে কিভাবে? আল্লাহর আল্লাহর আজমত ও মহব্বত অন্তরে গভীরভাবে প্রথিত হলেই নিজ সন্তানের প্রতি এমন মনোভাব সৃষ্টি হতে পারে। হায় রে আফসোস, আজকের মুসলমানদের অন্তরেও যদি সিদ্দিকী চেতনা ঠাঁই পেত এবং তারা যদি দ্বীনের তারা যদি দ্বীনের তরে নিজেদের প্রবৃত্তি ও পছন্দকে বিসর্জন দিতে পারত, তাহলে পার্থিব মান মর্যাদা, সিংহাসন ও শাহী মুকুট তাদের পদ পদতলে লুকিয়ে লুটিয়ে পড়ত। ফলে তারা লাঞ্ছনার লাঞ্ছনা হতে মুক্তি পেত তারা লাঞ্ছনা হতে মুক্তি পেত।